হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। Jhilik nath lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে অনেক দিন পর তোমাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করছি। আজকে আমি বানাচ্ছি ghugni আর লুচি। ভাবলাম ghugni রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। আজকে আমি বানাবো নারকোল দিয়ে ghugni, একদম পুরো niramish ghugni বানাবো। তোমরা রেসিপিটা পুরোপুরি দেখতে থাকো আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তোমরা এইভাবে বাড়িতে একবার ট্রাই করো, অবশ্যই মানে ভালো লাগবে। তো দেখো চলো যাওয়া যাক, আর ভিডিওটি তোমরা কিন্তু পুরোপুরি দেখতে থাকো, আমার পাশে থেকো শেষ পর্যন্ত। তো তার প্রথমেই দেখো আমি এখানে মানে মটরটা সারারাত কিন্তু আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম। তো তারপরে ভালো করে ধুয়ে আমি এখানে কিছুটা লবণ দিয়ে সেদ্ধ করতে বসিয়েছি। আমি এখানে কড়াইতে সেদ্ধ করতে বসিয়েছি, যেহেতু আমার কাছে প্রেশার কুকার নেই তার জন্য একটু সময় লাগবে। তো তারপরে দুটো আলু নিয়ে আমি এখানে আলুগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছি, মানে খানিকটা মটর সেদ্ধ হওয়ার পরে আমি আলুগুলো দেবো। তারপরে যেহেতু নারকোল দিয়ে করবো, মাছ তো নারকোল লাগবে, এখানে আমি একটা বড় সাইজের নারকোল নিয়ে নিয়েছি। তো দেখো এখানে তারপরে খানিকটা মটর সেদ্ধ হওয়ার পরে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, কারণ সঙ্গে সঙ্গে আলুগুলো দিলে কি মানে মানে মটরটা তো সেদ্ধ হতে টাইম লাগবে, তার তার আগেই আলুগুলো গলে যাবে, মানে সেদ্ধ হয়ে যাবে। তো এখানে দেখো আমি ছোটো ছোটো করে এখানে নারকোলগুলো কেটে রেখেছি। আর কার কার এরকম নারকোল মানে খেতে ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আমার তো বেশ ভালো লাগে। আর এখানে দেখো মটর আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এখানে নারকোলটা ভেজে নেবো লাল লাল হওয়া পর্যন্ত। তো দেখো তারপরে আমি এখানে ফোড়ন নিয়েছি তেজপাতা আর চারটে শুকনো লঙ্কা, আদা বাটা, আর এখানে নিয়েছি দুটো টমেটো কুচি। আর এখানে একটা পেস্ট বানিয়ে নেবো আমি জল দিয়ে। এখানে হলুদ, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে জিরের গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো জল দিয়ে, মানে একটু টেস্ট হওয়ার জন্য এরমভাবে করেছি আমি এটা। তো তোমরা যে যার মতো স্বাদ অনুযায়ী মানে মশলা দেবে। তো তারপরে আমি এখানে জল দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। তো তোমরা হচ্ছে ভিডিওটি অবশ্যই কিন্তু দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা যারা নতুন বন্ধুরা দেখছো আমার এই ভিডিওটা, তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তারপরে দেখো আমার নারকোলটা কিন্তু ভাজা হয়ে গেছে লাল লাল, একদম কিন্তু গন্ধ আসছিলো, সত্যি একটা স্মেল আসছিলো খুব সুন্দর। তারপরে আমি দেখো ওই তেলেই আমি এখানে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে দিলাম তেজপাতা আর দেবো শুকনো লঙ্কা। তোমরা কাঁচা লঙ্কাও দিতে পারো, তোমরা তোমার যেরকম ভালো মানে ভালো লাগে। আমি এখানে শুকনো লঙ্কা দিয়েছি। তো তারপরে দেখো এখানে আদা কোড়াটাও দিয়ে দিয়েছি। তো দেখো আমি এখানে কিছুটা লবণ দিয়ে নেড়ে চেড়ে নেবো।
তো যারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছো, আমি এখানে ইউটিউবের আমার ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু অবশ্যই আমার মানে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো চলো তারপরে এখানে দেখো টমেটোটা দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে আমি এখানে নেড়ে নিচ্ছি নুন দিয়ে। তারপরে দেখো হালকা হালকা করে আমি এখানে মানে গ্রেভি মানে মশলাটা একটুখানি কষে নেবো। তারপরে ওই যে লবণ লঙ্কা সরি সরি হলুদ আর লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি। তারপর হালকা করে একটু চিনি দিয়ে ভালো করে নেড়ে নেবো। একদম দেখো মশলা থেকে আমার তেল কিন্তু ছেড়ে গেছে, মানে কষানো পুরোপুরি রেডি কমপ্লিট। তারপরে আমি ওই মশলার মধ্যে দিয়ে দেবো মটর আর আলুগুলো। খুব সুন্দর খেতে হয়েছিলো বন্ধুরা, তোমরা কিন্তু এইভাবে ট্রাই করো বাড়িতে অবশ্যই। মানে সব মানে পেঁয়াজ রসুন ছাড়াও niramish ghugni কিন্তু ভালো খেতে হয় অবশ্যই। তো দেখো এখানে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি এতে একটুখানি ঘি দেবো। তো ঘি দেওয়ার পরে একটু নেড়ে টেড়ে নেবো। তো তোমরা তোমরা কিন্তু কমেন্ট করো তোমাদের ghugni খেতে কেমন লাগে। আমার তো বেশ ভালো লাগে লুচি ghugni খেতে। তারপরে আমি মানে ওই ভাজা নারকেলগুলোকে দিয়ে দেবো। হ্যাঁ, আর দেখো তারপরে আমি এখানে নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখানে জল দিচ্ছি। দেখো মানে যেরকম তোমরা জল দিতে পছন্দ করো, যেহেতু লুচিতে খাবো অল্প অল্প মানে গ্রেভি মানে শুকনো শুকনো হলেও হয়ে হয়ে যাবে। তো দেখো এখানে জল দিয়ে আমি এখানে ভালো করে আমি এখানে নেড়ে চেড়ে আমি এখানে একটুখানি ফোটা পর্যন্ত অপেক্ষা করবো, চাপা দিয়ে দেবো এখানে। তো তারপরে কিছু সময় পরে দেখো হচ্ছে আমি এখানে খুলে নিয়েছি। মানে দেখো একদম বেশ গায়ে গায়ে এসছে গ্রেভিটা, আর দারুণ কিন্তু একটা গন্ধ বেরিয়েছিলো বন্ধুরা, বিশ্বাস করো তোমরা বাড়িতে কিন্তু একবার ট্রাই করো এরমভাবে। তো তারপরে আমি ওই ঘুগনিতে একটু গরম মশলা ছড়াবো। গরম মশলা ছড়িয়ে আমি ঘুগনিটা কিন্তু নামিয়ে নেব। দেখো তোমরা তুমি চানা মটরও মশলা দিতে পারো, তোমরা যেমন খুশি। আমি এখানে গরম মশলা দিয়েছি, তো গরম মশলা দিয়ে এখানে আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো দেখো ফুটছে, হুম আমি এখানে নামিয়ে নিয়েছি। তো তারপরে আমি এখানে লুচি করার জন্য এখানে নিয়েছি ময়দা কিছুটা, মানে আমরা দুজন খাবো তার জন্য সেভাবে ময়দার ময়দা নিয়েছি। ময়দার মধ্যে চিনি, লবণ আর হচ্ছে একটু সাদা তেল দিয়ে ভালো করে আমি এখানে মানে এটা মেখে নেবো, এটা ডোটা তৈরি করে নেবো। আর এই যে যে লুচি আর ghugni, এটা সকালে জলখাবার জন্য একদম বেস্ট অবশ্যই, আর রাত্রে তো মানে ডিনারের জন্য একদম পুরো পারফেক্ট একদম। আমরা যে আমরা মানে আমি যেটা বানিয়েছি একদম রাতে মানে রাতে খাওয়ার জন্যই বানিয়েছি। তো এখানে দেখো আমি এখানে একটা মানে দেখো লুচি করা হয়ে গেছে আমার, একদম লুচি করে সোজা চলে এসেছি।
তো চলো গরম গরম সার্ভ করা যাক হচ্ছে লুচি আর এরকম একটা মানে নারকেল দিয়ে দুর্দান্ত একটা ghugni recipe. তো চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমরা কিন্তু তোমরা পাশে থেকো অবশ্যই, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখো কেমন লাগছে, আমার তো দারুণ লেগেছে, তোমরা কিন্তু এভাবে ট্রাই করো। তো এখনকার মতো টাটা।